আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া চুকনগর থেকে। পিওর জালালী বুনো কবুতরের লফট এটি দেখতে পাচ্ছেন, এদের হিংস্র ভাব দেখে কতটা পিওর এবং কতটা কোয়ালিটিফুল। দেখুন, এটা একটা কালো জালালি কবুতর, খুবই হিংস্র এবং ডিম নিয়ে বসে আছে। দর্শক, যারা আমার থেকে খুঁটে খাওয়া বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। খুঁটে খাওয়া বাচ্চা যদি কেউ নিতে চান দাম পড়বে ছয়শো টাকা এবং যদি কেউ রানিং পেয়ার নিতে চান দাম পড়বে বারোশো টাকা। প্রতিটা কবুতর দর্শক দেখানোর চেষ্টা করছি, অনেক হিংস্র কারণে দেখাতে একটু কষ্ট হচ্ছে। দেখুন, প্রতিটা কবুতরের পা খেয়াল করুন। দর্শক, আমার নাম্বারটা হলো zero one nine two eight four five four zero eight five. সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।